তুই আমাকে আগলে রাখ, ঠিক এভাবে সঙ্গে থাক সারাদিন সারা রাত। তুই আমাকে আগলে রাখ, ঠিক এভাবে সঙ্গে থাক সারাদিন সারা রাত। আমি তোর আয়না হব আজ,তুই শুধু ইচ্ছে মতো সাজ। আমি তোর আয়না হব আজ,তুই শুধু ইচ্ছে মতো সাজ। রোদ্দুরে যাই উড়ে মন জাহাজ, তুই আমাকে আগলে রাখ, ঠিক এভাবে সঙ্গে থাক সারাদিন সারা রাত। হুম।